নাইজেরিয়ার সেনাবাহিনী প্রধান জেনারেল ক্রিস্টোফার মুসাকে কানাডায় আসার ভিসা দেয়নি কানাডা ইমিগ্রেশন। শুধু যে সেনাবাহিনী প্রধান তাই নয়, তার সঙ্গে আরও বেশ কয়েকজন ঊর্ধ্বতন সেনাবাহিনী কর্মকর্তারা ছিলেন একটি প্রতিনিধি দলে। তারা আসলে কানাডায় আসছিলেন ব্রিটিশ কলাম্বিয়ায় একটি গেমস কম্পিটিশন, একটা স্পোর্টস কম্পিটিশনে অংশ নেওয়ার জন্যে। কিন্তু বেরসিক কানাডা ইমিগ্রেশন খোদ সেনাবাহিনী প্রধান নাইজেরিয়ার এবং ঊর্ধ্বতন সেনা কর্মকর্তাদের, মানে প্রতিনিধি দলের মোর দেন হাফ তাদের ভিসা ডিক্লাইন করে দিয়েছে। এটি নিয়ে নাইজেরিয়াতে তুমুল ক্রিয়া প্রতিক্রিয়া হয়েছে। তারা বেশ ক্ষোভ বিক্ষোভ প্রকাশ করেছে। নাইজেরিয়ার সরকারি কর্মকর্তারা কানাডার বিরুদ্ধে জ্বালাময়ী বক্তৃতা দিচ্ছেন, এরকম ভিডিও অনলাইনে সোশ্যাল মিডিয়ায় ঘুরে বেড়াচ্ছে। কানাডার অন্যতম জনপ্রিয় টেলিভিশন চ্যানেল সিটিভি এ বিষয়টি নিয়ে কানাডার পররাষ্ট্র মন্ত্রণালয় গ্লোবাল অ্যাফেয়ার্সের মতামত জানতে চেয়েছিল। গ্লোবাল অ্যাফেয়ার্স বলেছে যে কাকে ভিসা দেওয়া হবে অথবা দেওয়া হবে না, এটি নিতান্তই সংশ্লিষ্ট ইমিগ্রেশন অফিসারের এখতিয়ার। এখানে সরকারের কিছু করণীয় নেই, সরকারের পক্ষ থেকে কিছু বলারও নেই। গ্লোবাল অ্যাফেয়ার্সের মুখপাত্র আরও যোগ করেছেন তার বক্তব্যে যে যিনি কানাডায় ভিসার জন্য আবেদন করবেন তিনি যেই হন না কেন, বা যিনি কানাডায় আসতে চাইবেন তাকেই আসলে প্রমাণ করতে হবে যে তিনি একজন গুড স্ট্যান্ডিং ভিজিটর, তিনি আসলে অস্থায়ীভাবেই কানাডায় আসছেন। এই জায়গাটা খুব ইন্টারেস্টিং দর্শক, যে গ্লোবাল অ্যাফেয়ার্স থেকে যে কথাটি বলা হচ্ছে যে যিনি আসবেন তাকেই প্রমাণ করতে হবে যে তিনি একজন গুড স্ট্যান্ডিং ভিজিটর, অর্থাৎ তিনি কানাডায় অস্থায়ীভাবে আসছেন, তার যে ভিসার মেয়াদ মেয়াদ শেষ হওয়ার পর তিনি চলে যাবেন, এটি তাকেই প্রমাণ করতে হবে বা অফিসার যিনি তার ভিসা ডিল করবেন তার কাগজপত্র এই আস্থা তৈরি করার দায়িত্ব তার। এখন নাইজেরিয়ার সেনাবাহিনী প্রধান তিনি কানাডায় এসে যাবেন না বা তিনি কানাডায় এসে থেকে যাবেন, যখন তিনি সরকারি ট্যুরে আসছেন একটি প্রতিনিধি দল নিয়ে, তার সঙ্গে আরও ঊর্ধ্বতন কর্মকর্তারা আছেন, এরকম যদি একজন ইমিগ্রেশন অফিসার ভাবেন তাহলে সেই সেনাপ্রধানের কী বা করার আছে? বাট রিয়েলিটি হচ্ছে যে তার সেই এখতিয়ার আছে যে তিনি কাকে ভিসা দিবেন অথবা কাকে দিবেন না, এটি একেবারেই তার এখতিয়ার। এই প্র্যাকটিসটি অনেক দিন ধরে চলে আসছে দর্শক, কিন্তু এই প্র্যাকটিসের বাইরে এই যে ক্ষমতা যে কাকে ভিসা দিবেন কাকে দিবেন না, কিংবা কার ভিসা তিনি রিজেক্ট করে দিবেন, এই ক্ষমতার বাইরে কানাডার ইমিগ্রেশন অফিসার এবং বর্ডার সার্ভিস কর্মকর্তাদেরকে আরও একটি বাড়তি ক্ষমতা দেওয়া হয়েছে এবং অতি সম্প্রতি সেই ক্ষমতাটি দেওয়া হয়েছে এবং ইতিমধ্যে গ্যাজেট নোটিফিকেশনও হয়েছে। সেই ক্ষমতাটি হচ্ছে কানাডা ইমিগ্রেশন হয়তো আপনাকে ভিসা দিয়েই দিল, এবং আপনি সেই ভিসা নিয়ে ট্রাভেল করে একেবারে বর্ডারে চলে এসেছেন কিংবা কানাডা টরন্টোতে এসে কিংবা কানাডার যে কোনো একটা ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে এসে আপনি এয়ারপোর্টে নেমেছেন এবং সেখানে ইমিগ্রেশন পয়েন্টে দাঁড়িয়ে আছেন, <coughs> দুঃখিত, ঠিক সেই পয়েন্টে বর্ডার সার্ভিস এজেন্ট কিংবা ইমিগ্রেশন অফিসার তিনি চাইলে আপনার সেই ভিসাটি ক্যান্সেল করে দিতে পারে, আপনাকে ফেরত পাঠিয়ে দিতে পারে। নতুন করে তাকে এই এখতিয়ার দেওয়া হয়েছে। শুধু যে তিনি কেবল আপনার ভিসাটি বাতিল করে দিতে পারেন তাই নয়, যদি এরকম হয় যে কারো কারো ক্ষেত্রে ইলেকট্রনিক অথরাইজেশন নিয়ে, ইলেকট্রনিক ট্রাভেল অথরাইজেশন নিয়ে তারা ট্রাভেল করছেন, তার হয়তো মানে পাসপোর্ট নেই কিংবা পাসপোর্টের প্রয়োজন নেই, তার ইলেকট্রনিক ভিসার প্রয়োজন হয় না, ইলেকট্রিক ইলেকট্রনিক ট্রাভেল অথরাইজেশন নিয়েই, যেমন আমরা ক্যানাডিয়ানরা যখন অস্ট্রেলিয়ায় যাই তখন আমাদেরকে এরকম একটা ইলেকট্রনিক ট্রাভেল অথরাইজেশন নিতে হয়। আগে দরকার ছিল না, এখন নতুন করে প্রয়োজন নিয়ম হয়েছে যে আপনি যদি লন্ডনে বেড়াতে যান, লন্ডনে ট্রাভেল করেন, তাহলে আপনাকে আগে ভাগে একটি ইলেকট্রনিক ট্রাভেল অথরাইজেশন নিতে হবে। ওইটা ভিসার মতোই, কিন্তু ঠিক ভিসার মতো এত লেন্দি প্রসেসের ভিতর দিয়ে যায় না। এখন এই ইমিগ্রেশন অফিসার এবং বর্ডার সার্ভিস এজেন্ট তিনি চাইলে এই ইলেকট্রনিক ট্রাভেল অথরাইজেশন এবং আপনাকে যে ভিসাটি দেওয়া হয়েছিল সেই ভিসাটি বাতিল করে দিতে পারে এবং সেটি আপনাকে জাস্ট এয়ারপোর্ট থেকে কিংবা বর্ডার আপনি যেভাবে আসেন না কেন সেই জায়গা থেকে আপনাকে ফিরতি ফেরত পাঠিয়ে দিতে পারে। এখন প্রশ্ন হচ্ছে যে কখন কখন কি পরিস্থিতিতে এই ভিসা বাতিল তিনি করে দিতে পারেন কিংবা তিনি ফেরত পাঠাতে পারেন। কতগুলো ক্রাইটেরিয়া অবশ্য সেই নির্দেশনায় বলে দেওয়া হয়েছে। প্রথমত বলে দেওয়া হয়েছে যে যদি ভিসা অফিসারের মনে হয় কিংবা আপনি এয়ারপোর্টে এসে নামলেন, তখন ওই ট্রাভেল যে বর্ডার সার্ভিস এজেন্ট যিনি আছেন, যিনি আপনাকে আপনার পাসপোর্টটি দেখছেন, আপনার ভিসাটিকে যিনি দেখছেন, তার কাছে যদি কোনো কারণে মনে হয় যে আপনি ভিসা পেয়েছেন ঠিক আছে, কিন্তু আপনি কানাডায় এসে আসলে আপনি যাবেন না, at that point, at that moment তিনি আপনার ভিসাটি ক্যান্সেল করে আপনাকে আপনার দেশে ফেরত পাঠিয়ে দিতে পারে। অফিসারদের যদি কোনো কারণে মনে হয় যে আপনি ভিসা আবেদন করার সময় যেসব নথিপত্র কাগজপত্র দিয়েছিলেন বা কোনো ইনফরমেশন দিয়েছিলেন সেই ইনফরমেশনগুলো আসলে সঠিক না, কিংবা পরবর্তীতে ফার্দার স্ক্রুটিনিতে ধরা পড়লো যে আপনি ভুল তথ্য দিয়ে ভিসা নিয়েছিলেন, আপনার সেই ভিসা তারা বাতিল করে দিতে পারে, আপনাকে ফেরত পাঠিয়ে দিতে পারে। কিংবা যদি পরবর্তীতে ধরা পড়ে যে আপনার কোনো ক্রিমিনাল হিস্ট্রি আছে, সেই ক্ষেত্রেও আপনার ভিসা বাতিল করে আপনাকে দেশে ফেরত পাঠিয়ে দিতে পারে। এবং এই যে বাতিল করে দেওয়ার, এটি কাদের? এটি মূলত টেম্পোরারি রেসিডেন্ট ভিসা নিয়ে যারা আসেন, যেমন ভিজিটর ভিসায় যারা আসবেন তাদের ক্ষেত্রে এই অফিসারদের এই ক্ষমতা দেওয়া হয়েছে, ইন্টারন্যাশনাল স্টুডেন্টদের ক্ষেত্রে এই ক্ষমতা দেওয়া হয়েছে, বা ওয়ার্ক পারমিটে যারা আসেন তাদের ক্ষেত্রে এই ক্ষমতা দেওয়া হয়েছে। মূলত টেম্পোরারি ভিজিট মানে রেসিডেন্ট হিসাবে টিআরভি রেসিডেন্ট ভিসা নিয়ে বা টেম্পোরারি রেসিডেন্ট পারমিট নিয়ে visitor visa, international student, work permit, এই এই এর আওতায় যারা কানাডায় আসবেন তাদের ক্ষেত্রেই এই ক্ষমতা দেওয়া হয়েছে যে তাদের ভিসা ইস্যু হয়ে গেলেও পরবর্তীতে বর্ডার সার্ভিস এজেন্ট কিংবা ইমিগ্রেশন অফিসার এটা বাতিল করতে পারবেন। আরও কয়েকটি বিষয় আছে, যেমন ধরেন তিনি অফিসারের যদি মনে হয় যে সেই সময় তাকে ভিসাটি দেওয়া হয়েছিল সেটি আসলে কোথাও একটা অ্যাডমিনিস্ট্রেটিভ এরর ছিল, তার আসলে ভিসা পাওয়ার কথা না, অ্যাডমিনিস্ট্রেটিভ এররের কারণে তাকে ভিসাটি দিয়ে দেওয়া হয়েছে, সেক্ষেত্রেও তার ভিসা বাতিল করে দিতে পারবেন এবং তাকে ফেরত পাঠিয়ে দিতে পারবেন। আরও একটি ইম্পর্টেন্ট বিষয় আছে যে এটি অনেক দিনের একটি প্র্যাকটিস যে বিশ্বের বিভিন্ন দেশ থেকে যারা ভিজিটর ভিসা কানাডায় আসে, এসেই তারা তাদের বা বিমান থেকে নামার আগে বা বর্ডারে আসার আগে তারা তাদের পাসপোর্টটি বা ট্রাভেল ডকুমেন্টটি ডেস্ট্রয় করে ফেলে, এসে বলে আমার কোনো পাসপোর্ট নেই বা নেই। সেটি আসলে করা হয় যে যাতে তাকে আবার সে কোন দেশ থেকে এসেছে সেটি ডিটারমাইন করা না যায় বা তাকে তার নিজ দেশে ফেরত পাঠানো না যায়। তারা আসলে আসেই হচ্ছে কানাডায় রাজনৈতিক আশ্রয় বা অ্যাসাইলাম চাওয়ার একটি প্ল্যান পরিকল্পনা করে। নতুন ক্ষমতায় দেওয়া হয়েছে যে যদি কেউ মানে এরকম এসে বলে যে তার সাথে তার পাসপোর্ট নেই বা ট্রাভেল ডকুমেন্ট নেই, সেটি তিনি নষ্ট করে ফেলেন, চুরি হয়ে গেছে বা হারিয়ে গেছে, what ever maybe, তার সাথে তার পাসপোর্ট নেই বা তার কোনো ট্রাভেল ডকুমেন্ট নেই, তার ভিসা বাতিল করে দেওয়া হবে এবং তাকে তার দেশে ফেরত পাঠিয়ে দেওয়া হবে। এই এখতিয়ার এখন অফিসারদেরকে দেওয়া হয়েছে। দর্শক, আপনাদের নিশ্চয় মনে আছে যে বিগত বছর, গত এক দুই বছরে যখন প্রচুর পরিমাণে বিশ্বের বিভিন্ন দেশ থেকে ভিজিটর ভিসায় লোকজন কানাডায় আসছিল, তখন একটি আলাপ উঠেছিল যে অফিসার মানে ইমিগ্রেশন পয়েন্টে অফিসাররাই অনেককে অ্যাসাইলাম সিক করতে উৎসাহিত করে, না হলে তাদেরকে ফেরত পাঠিয়ে দিবে, এরকম কথাবার্তা বলে। সেটি নিয়ে অনেক আলাপ আলোচনা হয়েছে, সরকারের মধ্যেও এটি নিয়ে অনেক খোঁজ খবর করা হয়েছে। সেই জায়গাটি একটি বিষয় ছিল যে কেউ যখন মানে বর্ডার সার্ভিস এজেন্ট যখন তাকে জিজ্ঞাসাবাদ করেছে এবং তার যে ইনফরমেশন ইনফরমেশন যখন মিলছে না, তখন তাকে হিসাব মতে ফেরত পাঠিয়ে দেওয়ার কথা। এবং সেই সময়টাই অনেক অফিসার দেখা গেছে যে হয়তো জিজ্ঞেস করেছে যে তুমি কি মানে অ্যাসাইলাম চাইতে এসছো নাকি, যদি অ্যাসাইলাম চাইতে চায় কেউ তাকে আর তখন ফেরত পাঠানোর মানে একটা বাধা আছে যে তিনি আর ফেরত পাঠাতে পারেন না। ফলে সেটি আসলে ওইভাবে চাউর হয়ে গিয়েছিল যে অফিসাররাই তো আমাদেরকে অ্যাসাইলাম চাইতে উৎসাহিত করছে। কিন্তু এখন যেটি হয়েছে যে তাদেরকে ক্ষমতা দেওয়া হয়েছে নো ম্যাটার what, যদি এই ক্রাইটেরিয়ার মধ্যে পড়ে বা তার মধ্যে যদি মনে হয় যে এই লোকটি আসলে এসেছে, এসে এখানে থেকে যেতে চায়, সে এখান থেকে যাবে না, that officer can cancel his visa and send him or her back to their home country.
এবং এয়ারলাইন্সগুলোকেও এই ব্যাপারে নোটিফাই করে দেওয়া হয়েছে যে এয়ারলাইন্সগুলোকে বোর্ডিংয়ে তারা যখন এয়ার বোর্ডিং করবে বা এয়ারলাইন্সগুলোতে উঠবে সেই সময় তারাও এক ধরনের একটা চেক আপ করবে, তাদের পাসপোর্ট ঠিকঠাক মতো আছে কিনা, কাগজপত্র ঠিকঠাক মতো আছে কিনা। কাগজপত্র নিয়ে বা তাদের যদি পাসপোর্ট না থাকে, ডকুমেন্ট না থাকে কিংবা কোনো ধরনের তাদের সন্দেহ হয়, সেই ক্ষেত্রে তারাও কোনো কোনো ক্ষেত্রে কোনো কোনো যাত্রীকে ভ্রমণের থেকে তারা বিরত রাখতে পারবে। এই যে পরিস্থিতিটি তৈরি হলো দর্শক, এটি নানা রকম কারণ আছে। প্রথমত আপনারা জানেন যে ইমিগ্রেশন নিয়ে একটা চাপ তৈরি হয়েছে, এটা এখন রাজনৈতিক ইস্যু তৈরি হয়েছে। তার মাঝখানে আবার নতুন করে ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে, মার্কিন যুক্তরাষ্ট্রের সঙ্গে আরও একটি ইস্যু তৈরি হয়েছে। কানাডা বর্ডার সার্ভিস এজেন্সির যে ইন্টেলিজেন্ট উইং, তাদের যে একটি রিপোর্ট, সেই রিপোর্টে বলা হয়েছে যে বিশ্বের বিভিন্ন দেশ থেকে অনেকেই কানাডায় এসে তারা প্রথম সপ্তাহে অথবা প্রথম মাসের মধ্যেই কোনো না কোনোভাবে বর্ডার পাস করে তারা আমেরিকাতে ঢুকে পড়ে। এবং আমেরিকাতে মানে যারা ঢুকে অবৈধ যেসব অভিবাসীরা আছে, ডকুমেন্ট আনডকুমেন্টেড রেসিডেন্টরা যারা আছে, তাদের একটা বেশ মোটামুটি উল্লেখযোগ্য অংশ এর পাওয়া গিয়েছে যারা আসলে ভিজিটর হিসেবে কানাডায় এসেছিল এবং কানাডা থেকে তারা আস্তে করে আমেরিকার ভিতর ঢুকে গেছে। ফলে এইসব কারণে এই যে বর্ডারকে এখন টাইটেন করার যে একটি ইনিশিয়েটিভ জাস্টিন ট্রুডোর গভর্নমেন্ট নিয়েছে, তারই অংশ হিসেবে নতুন এই নিয়মগুলো করা হয়েছে। ইন্টারন্যাশনাল স্টুডেন্টদের ক্ষেত্রেও একটি এই এই ক্ষমতা দেওয়া হয়েছে যে ধরেন ইন্টারন্যাশনাল স্টুডেন্ট সে তো স্টাডি পারমিটে কানাডায় এলো, বাট কোনো একটা পর্যায়ে যদি ইমিগ্রেশন অফিসার তার পাক মানে তারা তো রুটিনলি তারা এগুলো আবার স্ক্রুটিনাইজ করতে থাকে যে যেসব স্টাডি পারমিট ইস্যু হয়েছে, ভিজিটর ভিসা ইস্যু হয়েছে কিংবা ওয়ার্ক পারমিট ইস্যু হয়েছে, সেগুলো আবার পরবর্তীতে সেগুলো পরীক্ষা নিরীক্ষা করে দেখা হয় এবং পরীক্ষা নিরীক্ষা করার কোনো এক পর্যায়ে যদি তাদের মনে হয় যে এটি একটা অ্যাডমিনিস্ট্রেটিভ এরর হিসাবে এই ভিসাটি পারমিটটি ইস্যু হয়েছিল কিংবা তাদের কোথাও তথ্যের গরমিল আছে যেটি সেই সময় ভালোভাবে যাচাই বাছাই করা যায়নি, সেই ক্ষেত্রেও ইমিগ্রেশন অফিসার তার স্টাডি পারমিটটি ক্যান্সেল করে দিতে পারেন, দিয়ে তাকে নিজ দেশে পাঠিয়ে দিতে পারেন। দর্শক, আমরা আলোচনাটি শুরু করেছিলাম নাইজেরিয়ার সেনাবাহিনী প্রধান জেনারেল ক্রিস্টোফার মুসা এবং ঊর্ধ্বতন সেনা কর্মকর্তাদের কানাডার ভিজিটর ভিসা ডিক্লাইন নিয়ে, এবং যার প্রেক্ষিতে কানাডার গ্লোবাল সার্ভিস গ্লোবাল অ্যাফেয়ার্স থেকে বলা হয়েছে যে এটি সংশ্লিষ্ট অফিসারের এখতিয়ার, কাকে ভিসা দিবে কি দিবে না। সেই এখতিয়ারের সঙ্গে নতুন করে তাদেরকে ক্ষমতা দেওয়া হয়েছে যে তারা ইভেন ইস্যু করা ভিসাও তারা বাতিল করে দিতে পারবে এবং চাইলে যে কাউকে এয়ারপোর্ট থেকে, এন্ট্রি পয়েন্ট থেকে নিজ দেশে ফেরত পাঠিয়ে দিতে পারবে। সো নতুন এই নিয়মটি নিশ্চয়ই আপনারা মাথায় রাখবেন এবং আমি নিশ্চিত যে সেটি এটি আমাদেরকে মানে আমাদের বাংলাদেশ থেকে যারা আসেন তাদেরকে এই বিষয়টি হ্যাম্পার করবে না, এই কারণে যে আমরা নিশ্চয়ই চেষ্টা করব আইন কানুন মেনে, নিয়ম নীতি মেনে আমরা ভিসার আবেদন করব এবং নিয়ম কানুন মেনেই কানাডায় আসার চেষ্টা করব। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন আপনারা সবাই।